আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই বোন, আমাদের সমাজে একটা কথা বহুল প্রচলিত রয়েছে, জন্ম মৃত্যু বিয়ে এগুলো তাকদিরে লিখন রয়েছে, এগুলো আল্লাহর হাতে। কথিত আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। এই কথাটি কতটুকু সহি সে সম্পর্কে আমরা আলোচনা করব। আমাদেরকে জানতে হবে তাকদির নামক একটি বিষয় আল্লাহ রব্বুল আলামিন মানুষের সৃষ্টিরও পূর্ব থেকে নির্ধারণ করে রেখেছেন। মানুষ কখন কি করবে, কোন জায়গায় যাবে, মৃত্যু পর্যন্ত তার যত কার্যাবলী রয়েছে সমস্ত কার্যাবলী আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই তাকদির নামক ভাগ্য লিখনে লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। তাই বলবো, শুধু জন্ম মৃত্যু বিয়েই নয়, বরং মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কার্যাবলী সে সম্পাদন করবে সবগুলোই আল্লাহ রব্বুল আলামিনের হাতে রয়েছে এবং সেগুলো তাকদির নামক ভাগ্য লিখনে লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। যার কারণে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, মা ইয়াযুবু মিসকালু যাররাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু ইল্লা ফি কিতাবিম মুবিন। যাররা পরিমাণ যা কিছু রয়েছে, চাই সেটা আসমানে কিংবা জমিনে, ছোট হোক বা বড়, সব কিছুই লিপিবদ্ধ রয়েছে সুস্পষ্ট কিতাবে। আর সেই সুস্পষ্ট কিতাবটি হচ্ছে তাকদির বা ভাগ্যলিখন। সূরা কামারের 53 নং আয়াতে কারিমায় ইরশাদ হচ্ছে, ওয়াকুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, প্রত্যেক ছোট বড় সব কিছুই লিপিবদ্ধ হয়ে আছে তাকদিরের মধ্যে। এক কথায় বলা যায়, মানুষ যা কিছু করবে সব কিছুই লিপিবদ্ধ হয়ে আছে তাকদিরের মধ্যে। চাই সেটা বিয়ে হোক, চাই সেটা জন্ম হোক, চাই সেটা মৃত্যু হোক এবং চাই অন্য কিছু, সব কিছুই লিপিবদ্ধ হয়ে রয়েছে। তবে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ইচ্ছাধিকার দিয়ে দিয়েছেন, মানুষ ইচ্ছে অনুযায়ী সে কাজ করার সুযোগ রয়েছে। সে ইচ্ছে করলে ভালোটা করতে পারবে, সে ইচ্ছে করলে খারাপটা করতে পারবে। যদি খারাপটা করে তাহলে নিশ্চিত সে জাহান্নামে যাবে, আর যদি ভালোটা করে তাহলে নিশ্চিত সে জান্নাতে যাবে। ইচ্ছাধিকার মানুষের হাতে রেখে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পূর্ব থেকেই জানতেন একজন বান্দা কি করতে পারে, একজন বান্দা ভালো করবে না খারাপ করবে। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন সেই জিনিসটা আগ থেকেই তাকদিরের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। আরও সহজে বলা যায়, তাকদির কেবলমাত্র বিশ্বাসের জন্যে, কর্মের জন্যে এবং পরিশ্রমের জন্যে। কোনো ব্যক্তি তাকদিরের উপর সম্পূর্ণরূপে ভরসা করে চললেই সে মুক্তি পেতে পারে না, আবার কোনো ব্যক্তি পরিশ্রম না করে বসে থাকলেই সে মুক্তি পেতে পারে না, বরং তাকে পরিশ্রমও করে যেতে হবে এবং চেষ্টাও চালিয়ে যেতে হবে কর্মের ফলন দেখতে চাইলে। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।